নিত্য পঞ্চ মহাযজ্ঞ। বিশ্ব পরিবেশকে বাঁচানোর জন্য প্রতিটি গৃহীকে পালন করতে হবে নিত্য পঞ্চ মহাযজ্ঞ। যজ্ঞ মানে লোকবর্ধনী অনুচর্যা। এই নিত্য পঞ্চ মহাযজ্ঞ হল ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ, ভূতযজ্ঞ। অতীত ও বর্তমানের অনেক স্থূল সূক্ষ্ম অগণিত অবদানের উপর দাঁড়িয়ে আছে আমাদের জীবনটা। তাই প্রত্যেকের প্রতি আমাদের করণীয় আছে। ঋষিযজ্ঞের বিষয়ে আমরা বিশেষভাবে ইষ্টভীতি অধ্যায়ে আলোচনা করেছি। ইষ্ট হল আমাদের পূর্ণতা প্রদীপ্ত সত্তার প্রতীক। ইষ্টই দেন আমাদের সত্তার স্বরূপের সন্ধান। এর চাইতে বড় সেবা আর হতে পারে না। তাই তাকে আমাদের নিষ্ঠা সহকারে নিত্য ভরণ করতে হবে। ঋষিযজ্ঞকে কেউ কেউ ব্রহ্মযজ্ঞও বলেন। ব্রহ্মযজ্ঞের মানে কেউ কেউ বলেন বেদাদি শাস্ত্রপাঠ। ব্রহ্মযজ্ঞ মানে বৃদ্ধিযজ্ঞ। নিত্য সাধ্যায় জ্ঞান বৃদ্ধির সহায়ক হয়। তাতে আমাদের অন্তর স্থিত ব্রহ্মা যেমন তুষ্টপুষ্ট হন, তেমনি সেই জ্ঞানের প্রয়োগে আমরা সপরিবেশ বৃদ্ধির পথে চলতে পারি। তাই নিত্য সাধ্যায় প্রতিটি গৃহের মধ্যে নিত্য করণীয়। দেবযজ্ঞ। দেবযজ্ঞ মানে যারা সেবা সহচর্যে মানুষের জীবন বৃদ্ধিকে উদ্দীপ্ত করে দীপ্তিমান হয়ে আছেন মানুষের অন্তরে, তাদের উদ্দেশ্যে কিছু উৎসর্গ করা।
পিতৃযজ্ঞ। পিতৃযজ্ঞ মানে বিগত পিতৃপুরুষদের তর্পণ। এতে তাদের স্মরণ মননের ভেতর দিয়ে আমরা তাদের ঐতিহ্য ও সৎ গুণাবলী আয়ত্ত করার প্রেরণা পাই।
পিতৃভীতি মাতৃভীতি আমরা পূর্বেই উল্লেখ করেছি। পিতৃভীতি মাতৃভীতি যতই পোষণ পায়, ততই মানুষ দক্ষ, কৃতি ও সুনিয়ন্ত্রিত হয়ে ওঠার সুযোগ পায়। অবশ্য পিতৃভক্তি মাতৃভক্তি হওয়া চাই ইষ্টানুগ। নৃযজ্ঞ। নৃযজ্ঞ মানে লোকসেবা, অতিথি সেবা। গৃহীর গৃহ হল অনাশ্রিতজনের আশ্রয় মন্দির। ক্ষুধিতকে অন্নদান, পিপাসার্তকে জলদান, পীড়িতকে সেবাদান, ব্যাধিতকে সান্ত্বনাদান, হতাশকে আশাদান, বস্ত্রহীনকে বস্ত্রদান, নির্ধনকে ধনদান, বিপন্নকে অভয়দান ইত্যাদির কাজ প্রতিটি গৃহস্থকে অবশ্যই করণীয়।
প্রত্যেককে তার সাধ্যমতো এসব কাজ করতে হবে। নিজেও অস্তিত্বটাকে ক্ষুণ্ণ না করে, স্বার্থ প্রত্যাশা না রেখে সমাজের লোকের মধ্যে যদি এই সেবা প্রাণতা ও দরদ জাগে, তাহলেই মানুষ কিন্তু অনেকখানি নির্ভর ও দুশ্চিন্তামুক্ত হতে পারে। ভূতযজ্ঞ। ভূতযজ্ঞ মানে পশুপক্ষী, কীটপতঙ্গ ইত্যাদির সেবা। জীবজন্তু ইত্যাদির অবদান আমাদের জীবনে কম নয়। তাই যারা আমাদের বাঁচার ব্যাপারে সাহায্য করে, সেবা যত্নে তাদের পরিপুষ্ট করে তুলতে হবে। এই সচেতনতা, কৃতজ্ঞতাবোধ, কর্তব্যবুদ্ধি যদি আমাদের সজাগ থাকে, তাহলে কিন্তু আমাদের বাঁচার পথ অনেকটা সহজ সরল হয়ে উঠবে।